আবারও শুরু হয়ে গেল আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। এইবারই কিন্তু মেবি প্রথমবার হচ্ছে এক বছরে আপনারা দুইবার বাণিজ্য মেলা পাচ্ছেন। চলেন এবার এক ঝলকে দেখে নেই বাণিজ্য মেলাতে কি কি চমক থাকছে। বাণিজ্য মেলা মানেই কিন্তু হচ্ছে ভ্যারাইটিস প্রোডাক্ট নিয়ে বিভিন্ন স্টল থাকে। আর এখানে হচ্ছে যেহেতু এটা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এখানে আপনারা বিভিন্ন দেশের বিভিন্ন প্রোডাক্টও কিন্তু পেয়ে যাবেন। চলুন দেখে নিই কি কি থাকছে আর প্রাইসটা কেমন থাকছে। ভিডিওটা কিন্তু অবশ্যই না টেনে পুরো ভিডিও দেখতে হবে। ভিডিওটা আসলে অনেক বেশি লং হয়ে গিয়েছে, বলা যায় আমি পুরো বাণিজ্য মেলায় এক ভিডিওতে তুলে এনেছি। আপনাদের যাদের যাদের দেখতে ভালো লাগবে আপনারা অবশ্যই কিন্তু পুরো ভিডিও দেখবেন। বাণিজ্য মেলাতে আপনারা পেয়ে যাবেন one piece, two piece, three piece. আমাদের দেশীয় বাদেও কিন্তু এখানে হচ্ছে পাকিস্তানি বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। এছাড়াও হচ্ছে বিভিন্ন তুর্কিশ আইটেম অ্যান্ড ব্যাগ, থাইল্যান্ডের বিভিন্ন অ্যাক্সেসরিজ আইটেম, কুকারিজ, মাটির তৈরি জিনিসপত্র, সব ধরনের আইটেমই আসলে এখানে অ্যাভেলেবেল ছিল। এছাড়া এখানে আপনারা অনেক ড্রাই ফ্রুটের দোকানও পেয়ে যাবেন। সো এই মেলাটা হচ্ছে মেনলি শুরু হয়েছে এগারো তারিখ থেকে, আমি গিয়েছি সতেরো তারিখ ছিল মেবি। সো ভিডিওটা আমি যখন পুরাটা দেখাবো আপনারা বুঝতে পারবেন যে আসলে কত ধরনের প্রোডাক্ট আপনারা বাণিজ্য মেলাতে গিয়ে পেয়ে যাবেন। এই ঘড়িগুলোর প্রাইসও মোটামুটি কম ছিল। আমি ট্রাই করব পুরো ভিডিওতে আপনাদেরকে কিছু কিছু প্রোডাক্টের প্রাইসের আইডিয়া দেওয়ার জন্য। মেনলি হচ্ছে বাণিজ্য মেলা সকাল থেকে শুরু হয়। আমি বিকালের দিকে গিয়েছিলাম, বিকালের দিকে অনেক বেশি রাশ ছিল। আর যেহেতু শনিবার ছিল, শনিবার একটু রাশটা বেশিই থাকে। বাণিজ্য মেলা ছাড়াও আমি বিভিন্ন শপিং ব্লগ অলরেডি চ্যানেলে আপলোড করে দিয়েছি, যেমন মতিঝিল হলিডে মার্কেট, মোহাম্মদপুরের হলিডে মার্কেট, এছাড়াও আরও অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে। আমি অ্যাকচুয়ালি শপিং ব্লগ করি না, বাট আমি যখন টুকটাক কেনাকাটা করতে যাই তখন আমি আসলে আপনাদেরকে ভিডিও করে দেখানোর ট্রাই করি। সো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু করে রাখবেন। আর আমার ফেসবুক পেজের নামও হচ্ছে A for Asha. আমার ফেসবুক পেজেও আপনারা অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন। সো এই জুতার কালেকশনগুলো অনেক বেশি সুন্দর ছিল। এই কালেকশনটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছিল। এখানে আসলে ম্যাক্সিমাম প্রোডাক্টেরই প্রাইস আপনারা একটু বেশি পাবেন, যেহেতু এটা একটা মেলা, আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে প্রাইস একটু বেশিই থাকে আমরা জানি। তবে হচ্ছে লাস্ট দিনগুলোতে কিন্তু আপনারা অনেক কমে পেয়ে যাবেন।
চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক। এতক্ষণ আপনাদেরকে জাস্ট একটু একটু করে আমি দেখাচ্ছিলাম, এখন আমি আপনাদেরকে পুরো ভিডিওতে অনেকগুলো প্রোডাক্ট দেখাবো আর এগুলোর প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দেবো। সো ভিডিও কিন্তু না টেনে অবশ্যই পুরাটা দেখতে হবে, তাহলে আপনারা প্রাইসের আইডিয়া নিতে পারবেন। টিকিটের প্রাইস ছিল মাত্র বিশ টাকা করে। সো ঢোকার পরে এত পরিমাণের ভিড় ছিল। যাই হোক, মেন গেট দিয়ে ঢোকার পরে আপনারা প্রথমে একটা ব্যাগের দোকান পেয়ে যাবেন। এখানে আপনারা ছয়শো টাকা করে ব্যাগগুলো নিতে পারবেন। আমার কাছে ব্যাগের কোয়ালিটি অনেক ভালো মনে হয়েছে। আর এখানে সিরামিক্সের আইটেমগুলো ছিল একশো ত্রিশ টাকা করে। অ্যান্ড এই জুতার কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু প্রাইসটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছিল। এই কুকারিস আইটেমগুলোর উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল।
এখানে হচ্ছে আপনারা ঘড়ির একটা দোকান পেয়ে যাবেন, জাস্ট গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে। এখানে ঘড়ির কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। এগুলো হচ্ছে এক একটা এক এক প্রাইজে ছিল, দুইশো, আড়াইশো, তিনশো এরকম, নর্মালি আমরা যেরকম প্রাইজে নিয়ে থাকি। আবার একটু ভালো কোয়ালিটিরগুলো চারশো পাঁচশো টাকাও ছিল। সো এখানে আসলে ফিক্সড কোনো প্রাইস না, আপনাদের কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইসটা ধরা হয়। এখানে কালেকশনগুলো অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে কিন্তু ছেলেদেরও অনেক ধরনের ঘড়ি ছিল। অ্যাক্সেসরিজ আইটেম দিয়ে আসলে হচ্ছে বাণিজ্য মেলা ভরপুর ছিল। এই জুতার দোকানের জুতাগুলো অনেক বেশি সুন্দর ছিল, আমার কয়েকটা জুতাই অনেক বেশি ভালো লেগেছিল, কিন্তু এগুলোর প্রাইস আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। এগুলো বারোশো টাকা ফিক্সড প্রাইস বলেছিল। তবে জুতাগুলো অনেক বেশি কমফোর্ট ছিল, অনেক কোয়ালিটিফুল ছিল। জানি না আসলে এটা প্রাইসটা আমার কাছে কেন বেশি মনে হলো। সো এখানে আসলে জুতার অনেক কালেকশন ছিল, যেমন নাগরা শুজ থেকে শুরু করে সব ধরনের কালেকশনই আপনারা পেয়ে যেতেন। জুতার প্রাইসটা তুলনামূলক বাণিজ্য মেলাতে এর আগেও আমি একটু বেশিই দেখেছি। জুতা আর ব্যাগের কিছু প্রাইস হচ্ছে অনেক বেশি থাকে, তো কালেকশনগুলো অনেক ইউনিক হয়ে থাকে। সো এই জুতাটা আমার অনেক বেশি ভালো লেগেছিল। এটারও প্রাইস চেয়েছিল বারোশো টাকা অ্যান্ড এটা ফিক্সড প্রাইস ছিল, প্রাইস বলার কোনো অপশন ছিল না। তারপর এই পাশে আরেকটা জুতার দোকান ছিল। এই জুতাগুলো অনেক সুন্দর ছিল, এগুলো আমি বাহিরে এখন পর্যন্ত দেখিনি, এগুলো আমার অনেক বেশি ভালো লেগেছিল।
ব্যাগ জুতার পাশাপাশি কিন্তু ড্রেসেরও অনেক কালেকশন ছিল। দেশীয় ড্রেস থেকে শুরু করে পাকিস্তানি ড্রেস, সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল ছিল। এই শপটা ছিল পুরাটাই পাকিস্তানি ড্রেস নিয়ে। এখানে আপনারা পাকিস্তানি ক্যাটালগের বিভিন্ন ড্রেস পেয়ে যাবেন। অ্যান্ড এই শপটাও ছিল পাকিস্তানি একটা শপ। এখানে আপনারা বিভিন্ন ব্যাগ দেন হচ্ছে বিভিন্ন হোমমেডের যে জিনিসগুলো থাকে সেগুলো পেয়ে যাবেন। বাচ্চাদেরও অনেক আইটেম ছিল। তবে এই দোকানের এই ব্যাগের প্রাইসগুলো আমার অনেক বেশি মনে হয়েছে। এগুলো আটশো নয়শো করে চাচ্ছিল, নর্মালি এগুলো তিনশো চারশো করে আমরা নিউ মার্কেট থেকে নিয়ে থাকি। এই দোকানটা ছিল অ্যাক্সেসরিজ আইটেমের, হেয়ার ব্যান্ড থেকে শুরু করে ব্রেসলেট, জুয়েলারি সব ধরনের আইটেম এখানে অ্যাভেলেবেল ছিল। প্রাইসটা তুলনামূলক নিউ মার্কেটের থেকে বা অন্যান্য মার্কেটের থেকে একটু বেশি ছিল। যেমন এই কানের দুলগুলো আমরা দেড়শো করে নিয়ে থাকি, এগুলো এখানে দুইশো দুইশো পঞ্চাশ এরকম ছিল, এটা ছিল তিনশো টাকা। সো প্রাইসগুলো মোটামুটি আমার কাছে পঞ্চাশ থেকে একশো টাকা বেশি মনে হয়েছে। এই শপটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এই আইটেমগুলো খুবই সুন্দর ছিল। আর তবে আমার এগুলো আসলে নিয়ে কোনো কাজ ছিল না, যার জন্য আমার নেওয়া হয় নাই। ব্যাগের এত এত দোকান ছিল ভাই, দেখেন মানে পুরো মাথা নষ্ট হওয়ার মতো এক একটা ব্যাগের কালেকশন। বিশেষ করে হচ্ছে বাইরের দেশের ব্যাগ কালেকশনগুলো অনেক বেশি সুন্দর ছিল। এখানে হচ্ছে আপনারা কুকারিস আইটেম বিভিন্ন ধরনের পেয়ে যাবেন, মেলামাইন থেকে শুরু করে কাঁচের থেকে শুরু করে এগুলো অনেক বেশি সুন্দর ছিল। কুকারিস বা কিচেন আইটেমের আসলে অনেক দোকান ছিল। এছাড়াও ড্রাই ফ্রুটের আপনারা অনেক দোকান পেয়ে যাবেন। এবার আমি দেখলাম যে মেলাতে হচ্ছে আপুরাই অনেক বেশি স্টল নিয়েছে ভাইয়াদের থেকে। এই সিরামিক্সের আইটেমগুলো এক এক জায়গায় এক এক রকম ছিল। একটা দোকানে ছিল ফিক্সড একশো ত্রিশ, আরেকটার দোকানে ছিল একশো বিশ, আরেকটা দোকানে ছিল একশো। সো আপনারা দেখে যাচাই বাছাই করে নিয়ে নেবেন। এখানে আপনার বাচ্চাদের বিভিন্ন হেয়ার ক্লিপ ছিল। এই ব্যাগের দোকানটা অনেক বেশি সুন্দর ছিল। আর হোম ডেকোরেশনের জন্য শুধুমাত্র এই একটা দোকানে আমি দেখেছিলাম। এটার পাশে হচ্ছে আচারের একটা দোকান ছিল। এই সবটাতে আপনারা বিভিন্ন
ভ্যারাইটিস আচার পেয়ে যাবেন। এখানে আসলে অনেক মানুষ আচারের জন্য ভিড় করেছিল। তারপর চলে আসলাম বাণিজ্য মেলাতে সব থেকে বড় লেডিস ড্রেসের শপটাতে। এখানে কিন্তু অনেক ধরনের অফার ছিল, যেমন একটা থ্রি পিস হচ্ছে ছয়শো পঞ্চাশ, আবার তিনটা নিলে ষোলোশো, এরকম প্রায় সব কয়টা ড্রেসের উপরই হচ্ছে অফার ছিল। ড্রেসগুলো অনেক বেশি ভালো ছিল, আমি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করেছি। এইটার কালারটা অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে আপনারা সুতি থেকে শুরু করে হ্যান্ডমেড, কাঁথা স্টিচ সব ধরনের কামিজই পেয়ে যাবেন। এছাড়াও জর্জেট, দেন হচ্ছে গর্জিয়াস কিছু আইটেমও আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে আসলে এক এক রকম প্রাইস ছিল, যেমন এই কর্নারটা ছিল শুধুমাত্র সুতি ড্রেসের জন্য, আরেকটা ছিল জর্জেটের জন্য, এইভাবে ভাগ করা ছিল। অ্যান্ড প্রত্যেকটা ড্রেসের উপরে আসলে অফার ছিল। এগুলোর ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো ছিল। মেনলি আসলে এগুলো সব থেকে যাওয়াই প্রোডাক্ট যেহেতু সেহেতু ভালো কোয়ালিটি হয় স্বাভাবিক। এটা ছিল তাঁতের একটা কর্নার, দেন এই পাশে সুতির আরেকটা কর্নার ছিল। প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর ছিল, অনেক কোয়ালিটিফুল ছিল। আমার থ্রি পিস আসলে পরা হয় না, যার জন্য আমি থ্রি পিস খুবই কম কিনি। দেখেন এই সবটা পুরাটাই ছিল হচ্ছে আপনার ড্রেসের। অ্যান্ড এইখানে আপনারা ড্রাই ফ্রুট পেয়ে যাবেন। এইসব ছাড়াও অনেকগুলো শপ আসলে রয়েছে ড্রাই ফ্রুটের, আপনারা ভিজিট করলেই দেখতে পারবেন। এবার চলে এসেছে বাণিজ্য মেলার ভাইরাল জিনিসে। এটা আর রুটি মেকারটা কিন্তু হচ্ছে বাণিজ্য মেলায় একদম কি বলা যায় যে মার্কা মারা একটা শপ থাকে, এটা থাকবেই, মিস নেই। যদিও আমি এটা কিনেছিলাম কিন্তু আসলে কোনো কাজের না। তারপরে এই পাশে ড্রাই ফ্রুটের আরেকটা দোকান ছিল, আর এখানে টেস্টি ট্রিটের কিন্তু একটা শপ নেওয়া হয়েছিল। এই পাশে একটা জুস কর্নার ছিল। বাণিজ্য মেলাতে আসলে খাবার দাবারের অনেক দোকান, আপনারা ভিতরে অ্যান্ড বাহিরের সাইডে অনেক শপ পেয়ে যাবেন, যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের ফুড, ড্রাই ফ্রুট থেকে শুরু করে হোমমেড কেক থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। এখানেও আপনার অফার ছিল। এই প্রোডাক্টগুলোতে আসলে ম্যাক্সিমামই বাণিজ্য মেলা যে কয়টা দোকান ছিল সব কয়টাতে অফার ছিল, যেমন একশো টাকা, একশো বিশ টাকা, একশো ত্রিশ টাকা, আশি টাকা। তবে আপনারা একটু দেখে যাচাই বাছাই করে নেবেন। অনেক প্রোডাক্ট হচ্ছে দেখা যায় যে একশো ত্রিশ টাকা প্রাইস দিয়ে রাখছে, তবে ওইটা প্রাইস আসলে নর্মালি একশো ত্রিশ না, আরও কম থাকে। তারপরে যে ভাইরাল রুটি মেকারে চলে আসছিলাম। দেন এই পাশে ঢাকাই জামদানির একটা শাড়ির দোকান ছিল। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা ধৈর্য নিয়ে ভিডিও দেখছেন সবাইকে আসলে অনেক ধন্যবাদ, কারণ আমরা সবাই আসলে ভিডিও দেখার ধৈর্য পাই না। তবে আমি শপিং ব্লগগুলো নিজেও আসলে অনেক দেখি প্রাইজের আইডিয়া নেওয়ার জন্য। এই পাশে ব্যাগের একটা দোকান ছিল, এখানে ব্যাগের কোয়ালিটি কিন্তু অনেক ভালো ছিল। নর্মালি হচ্ছে নিউ মার্কেটে আমরা পাঁচশো ছয়শো টাকা দিয়ে খুবই লো কোয়ালিটির ব্যাগ নিয়ে থাকি, তবে এখানে ব্যাগের কোয়ালিটি আমার কাছে অনেক বেটার মনে হয়েছে। এখানে ব্যাগগুলো নর্মালি যে কোনো শপিং মলে গেলে আপনাকে হাজার বারোশো টাকা দিয়ে নিতে হবে, এই টাইপের ব্যাগগুলাই আসলে ছিল। তবে এখানে প্রাইসটা হচ্ছে ফিক্সড ছিল ছয়শো টাকা। ছয়শো টাকার তুলনায় আমার কাছে ব্যাগগুলো অনেক ভালো মনে হয়েছে। যেমন এখন যে ব্যাকপ্যাকগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইসও ছিল শুধুমাত্র ছয়শো টাকা। এগুলো কিন্তু নর্মালি হচ্ছে হাজার বারোশো করে আমরা নিয়ে থাকি ইস্টার্ন মল্লিকা বা অন্যান্য দোকান থেকে। এগুলা কিন্তু সেই কোয়ালিটির ব্যাগই ছিল, নিউ মার্কেটের লো কোয়ালিটির ব্যাগ না। আসলে নিউ মার্কেটের বাইরে ফুটপাতে কিন্তু অনেক লো কোয়ালিটির ব্যাগ পাওয়া যায় ছয়শো সাতশো করে, তবে এটা অনেক ভালো কোয়ালিটির ছিল।
এখানে আসলে ব্যাগের দোকানে অনেক ভিড় ছিল, কারণ অফারে অনেক সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছিল। এই ব্যাগের কালারটা অনেক বেশি সুন্দর ছিল। নর্মালি হচ্ছে এখানে সব কয়টা ব্যাগেরই ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল অ্যান্ড অনেক ডিজাইন ছিল। ডিজাইন আপনাকে দেখে যাচাই বাছাই করে পছন্দ মতো নিতে হবে। এই ব্যাগের কালারটা অনেক সুন্দর ছিল। এখানে ছয়শো টাকার তুলনায় আপনি অনেক ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন। আসলে ব্যাগের আমি দুইটা দোকান দেখেছিলাম, দুইটাতেই হচ্ছে ছয়শো টাকা ফিক্সড প্রাইস ছিল। এবার চলে আসি এই দোকানটাতে। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এই ফ্লোর ম্যাটগুলো কিন্তু এখন অনেক ট্রেন্ডিং এ আছে, আর এগুলো দিয়ে আসলে রুম ডেকোরেশন করলে অনেক বেশি সুন্দর লাগে দেখতে। এই সাইডটা তো হচ্ছে থ্রি পিসের অনেক কালেকশন ছিল। এইখানে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট নাকি টেন পার্সেন্ট হচ্ছে ডিসকাউন্ট ছিল। ডিসকাউন্টের প্রাইস ছিল এগুলো আঠারোশো টাকা করে। নর্মালি আমার আপু এগুলো কিনেছিল পঁচিশশো টাকা করে, সেই তুলনায় প্রাইস কমই বলা যায় আসলে। তবে কালেকশনগুলো অনেক কোয়ালিটিফুল ছিল, অনেক ভালো ছিল। এই সপ্তাহে পাকিস্তানি ড্রেস, বিভিন্ন টু পিস ওয়ান পিস আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর ছিল আর কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। এই ড্রেসটার প্রাইস ছিল শুধুমাত্র আঠারোশো টাকা। এটা আমার আপু ঈদের সময় কিনেছিল হচ্ছে পঁচিশশো টাকা দিয়ে। সো এই হচ্ছে এবারে আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। যদিও আসলে জানুয়ারিতে একবার হয়ে গিয়েছে, আমি তো আসলে ভাবি নাই কখনো যে মাঝখানে আবার আমরা একটা আন্তর্জাতিক বাণিজ্য মেলা পাবো। প্রায় তিন চার বছর যাবত হচ্ছে পূর্বাচল বাণিজ্য মেলা হয়, আমরা সবাই জানি। এত দূরে আসলে যাওয়া হয় না। আমি ওয়েট করতেছিলাম যে আবার কবে থেকে হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের এখানে বাণিজ্য মেলা শুরু হবে। সো হুট করে শুনে আমি আসলে অনেক এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, কারণ এর আগে যতবার আমি বাণিজ্য মেলায় গিয়েছি সবসময় আমার ওইখানেই যাওয়া হতো আর অনেকবার যাওয়া হতো। যেহেতু হচ্ছে পূর্বাচল এখন বাণিজ্য মেলা হয়, ওইখানে যাওয়া হয় না, তাই দেরি না করে মানে হুট করে চলে গেছি যে না আমার যেতেই হবে। আর এই বাণিজ্য মেলা কিন্তু এক মাস ব্যাপী না, এটা আপনার এগারো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত হবে। সো আপনারা যারা যারা যাবেন অবশ্যই কিন্তু তেইশ তারিখের মধ্যে যেতে হবে। আর আমি বলবো আপনারা সবাই একটু বাইশ তেইশ তারিখে যাওয়ার ট্রাই করবেন, কারণ ওই টাইমটাতে কি হয় প্রাইসটা অনেক কম পাওয়া যায়, দেখা যায় অনেক কমে তখন তারা সেল করে দেয়। সো এই ছিল আজকের ভিডিও। আমি আসলে ভিডিও অনেক বেশি লং করে ফেলেছি, তবু আমি কিন্তু অনেক কেটে কেটে আসলে ভিডিও আপলোড করেছি, কারণ অনেক বেশি লেন্দি হয়ে যেত না হলে। আমি ট্রাই করব হচ্ছে আলাদা আলাদা পার্ট করে কয়েকটা ভিডিও আপলোড করার জন্য, যেমন ড্রেসের একটা ভিডিও, জুতার কালেকশনের একটা ভিডিও, অ্যাক্সেসরিজের একটা ভিডিও। তো আপনারা তখন আরও বেশি কালেকশন দেখতে পারবেন, প্রাইস সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। কালেকশনগুলো আসলে সবই অনেক বেশি সুন্দর ছিল, তবে প্রাইস রেঞ্জটা আমার কাছে পুরাপুরি যেটা মনে হয়েছে ঘুরে যে একটু বেশি। তবে বাণিজ্য মেলাতে সবসময় প্রাইসটা একটু বেশি হয়ে থাকে, আবার কিছু প্রোডাক্টের উপরে অনেক বেশি ডিসকাউন্ট থাকে, আপনারা জানেন। এটা একটা সুতি ড্রেসের দোকান ছিল, এই সবটা ছিল আমাদের একদম দেশীয় প্রোডাক্ট নিয়ে। দেন এইখানে আপনারা হচ্ছে হ্যান্ডমেড বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন, আমাদের দেশীয় পাটের তৈরি বা হচ্ছে বিভিন্ন বেতের তৈরি প্রোডাক্ট পেয়ে যাবেন।
এই পাশে হচ্ছে মাটির তৈরি বিভিন্ন আইটেমের একটা দোকান ছিল, এটা অনেক বেশি সুন্দর ছিল। এখানে আমি অনেক ইউনিক ইউনিক কিছু কালেকশন দেখেছি যেটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এখানে আপনারা চায়ের কাপ থেকে শুরু করে মাটির ব্যাংক থেকে শুরু করে গ্লাস, তারপর প্লেট, বাটি, কি বলে ওইটা যেন ডিনার সেট, সবকিছুই আপনারা আসলে পেয়ে যাবেন মাটির তৈরি। অ্যান্ড এখানে ফ্লাওয়ার ভাসগুলো অনেক বেশি সুন্দর ছিল, বিভিন্ন ধরনের কলমদানি ছিল, বিভিন্ন ধরনের হচ্ছে কি বলবো পশু পাখি বানানো ছিল ছোটবেলায় আমরা যেগুলো মেলাতে দেখতাম। এই পাশের এই জুতার কালেকশনটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তবে এটা অনেক ভারী ছিল। তো আজকে এই পর্যন্তই, যতটুকু পেরেছি আপনাদেরকে আইডিয়া দেওয়ার ট্রাই করেছি। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। যদিও আমি আসলে রেগুলার ভ্লগ ভিডিও করি না, আমি ওইভাবে ভয়েস দিতে পারি না, আমি ভয়েস দিতে দিতে দেখবেন মাঝখানে আটকে যাই, এরকম হয়। তার মধ্যে আবার এই ভিডিও হয়েছে অনেক লেন্দি। যাই হোক, সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিও দেখার জন্য। আরও শপিং ব্লগ পেতে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর মেলার বাইরে কিন্তু সুন্দর এরকম একটা পার্কের মতো ছিল, বাচ্চারা আসলে এখানে এনজয় করতেছিল। আমি ভয়েস দিতে দিতে আসলে টায়ার্ড হয়ে গেছি, জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পেরেছি বা বোঝাতে পেরেছি, আপনাদের কতটুকু ভালো লেগেছে। সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এরপরে আপনারা কি ভিডিও দেখতে চান শপিং রিলেটেড, আমি করে দেওয়ার ট্রাই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.